সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আমরা শিখছি নর গেট দিয়ে বিভিন্ন সমীকরণের বাস্তবায়ন। ইতিমধ্যে আমরা তিনটি সমীকরণ বাস্তবায়ন করেছি, আজ আমরা 4 নম্বর সমীকরণটি বাস্তবায়ন করব। তোমাদের আগেই বলেছি আমরা নর গেট দিয়ে চারটি সমীকরণ মোট বাস্তবায়ন করব। চারটি সমীকরণের মধ্যে আজ আছি 4 নম্বরে। অলরেডি তিনটি সমীকরণ সমাধান করা শেষ। চলো শুরু করি। প্রথমত যে সমীকরণটি আজকে দেওয়া আছে পি সমান A plus B plus C whole bar plus A B, এটাকে আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এই সমীকরণটি আরো একবার এই যে এখানে তুলে নিচ্ছি, পি সমান A plus B plus C, এই যে হোল বার, তারপরে এই যে প্লাসটা এ বি। একটা জিনিস তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকটি যোগ করে উপরে বার আছে, নর গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু এখানে প্লাসের পর আবার এবি গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় তো রাখা যাবে না, কারণ আমরা জানি নর গেট দিয়ে তখনই বাস্তবায়ন করা সম্ভব যখন এর ইনপুটগুলোকে সে যোগ করবে এবং উপরে বার দেবে। এখানে যোগ করা আছে, উপরে বার দেওয়া আছে, কিন্তু এখানে যোগ নাই, আবার উপরে বারও নাই, বরং এখানে গুণ আছে। আমাদের যে কাজটি করতে হবে, নর গেটের সূত্রে এটাকে ফেলতে হবে। নর গেট করার জন্য আমরা এখানে এই যে A plus B plus C whole bar এটা আবার লিখলাম, আর এই যে প্লাস, আর এটাকে আমরা প্লাসে আনার জন্য এবির উপরে দুটি বার নিলাম। দুটি বার কেন নিলাম সেটা অলরেডি তোমরা জানো, কারণ বার নিলে দুটি নিতে হয়, একটি বার নেওয়া যায় না। সুতরাং আমরা এই বারটি এখানে ভাঙবো, ভাঙলে এটা প্লাস হয়ে যাবে। তো আমরা এই যে এভাবে ভেঙে নিচ্ছি, A plus B plus C whole bar, আর এই যে প্লাস, তারপর এই যে এ প্লাস বি, আর এই যে বারটা যে আমরা ভাঙলাম, ভাঙার কারণে এখানে গুণ চিহ্ন হয়ে গেল যোগ চিহ্ন, আর বারের অর্ধেক আসলো এর উপরে আর অর্ধেক গেল বি এর উপরে। এরপরেও কিন্তু আরো একটি বার থাকে, এই যে উপরে যে বারটা, এই বারটা এই দুইটার উপরে যাবে। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, এখানে প্রত্যেকটি যোগ করে উপরে বার আছে, তার মানে নর গেট করা যাবে। এখানেও এই দুটিকে যোগ করে উপরে বার আছে, এটাকেও নর গেট করা যাবে। তারপরেও সামথিং is missing. কি জিনিসটা? সেটা হচ্ছে এই যে এইটা যোগ অবস্থায় আছে, কিন্তু এদের উপরে বার দেওয়া নাই। তাহলে যোগ করে উপরে বার দিতে হবে, আবার আমাদেরকে দুইটি বার দিতে হবে এই পুরোটা সমীকরণের উপরে। তাহলে আমরা যে জিনিসটা করব, এখানে সমান দিয়ে আবারও A plus B plus C whole bar দিব, তারপরে যে plus A bar plus B bar whole bar দিলাম। এখন ওই যে বললাম দুইটাকে যোগ করে উপরে বার দিতে হবে, এই জন্য আমরা এক্সট্রা দুইটা বার উপরে নিয়ে আসব।
এখন আমরা কিন্তু খুব সহজেই নর গেট দিয়ে এই সমীকরণটাকে বাস্তবায়ন করতে পারবো। নর গেট দিয়ে সমীকরণটাকে বাস্তবায়ন করার জন্য আমরা চিত্রটা এঁকে নিচ্ছি। প্রথমত আমরা এই যে এ আঁকলাম, এখানে এঁকে নিচ্ছি এ, নিচের দিকে দাগ টানলাম, তারপরে বি নিচের দিকে টানলাম, এরপর সি নিচের দিকে টানলাম। এখন আমরা সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে কারো উপরে সিঙ্গেল বার আছে কিনা। অবশ্যই সিঙ্গেল বার আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এর উপরে আছে, এখানে আছে বি এর উপরে, সি এর উপরে সিঙ্গেল বার নাই। তাহলে আমরা নর গেটই আঁকবো বারগুলো নামানোর জন্য। এই যে আমরা নর গেট এখানে এঁকে নিচ্ছি, এই যে নর গেট দিয়ে আমরা এই বারটা নামিয়ে নিলাম, এখানে হচ্ছে এ বার, তারপরে বি এর উপরে এই যে এখানে আঁকবো আমরা বি বার, নর গেট দিয়ে নামিয়ে নিলাম, এই যে এখানে আসলো বি বার। এবার আমরা সমাধান করছি, প্রথমত এ বি তারপর সি। এ হচ্ছে এই যে এটা, বি হচ্ছে এটা, তারপর সি হচ্ছে এটা, সবগুলোকে যোগ করে উপরে বার করে কে নর গেট। এই যে আমরা নর গেট আঁকছি, নর গেট আঁকলাম, যোগ করলাম, উপরে বার দিলাম। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে A bar plus B bar whole bar করব। তাহলে এ বার হচ্ছে এই যে এটা আমরা এখান থেকে টানবো এ বার, তারপরে বি বার হচ্ছে যে এটা, তারপর দুইটাকে যোগ করে উপরে বার দিতে হবে, আর বারের কাজ করে নর গেট, এই যে আমরা করলাম। এবার দেখো এই দুইটাকে যোগ করে উপরে বার আছে, তাহলে যোগ করে উপরে বার দেখে আরো একটি নর গেট আমরা আঁকবো এখানে, এই যে নর গেট আমরা আঁকলাম। এবার এই যে এই ইনপুটটা এদিক দিয়ে আমরা ঢুকালাম, আর এই ইনপুটটা ঢুকালাম এদিক দিয়ে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, আমরা কিন্তু একটা বার পাইলাম মাত্র, আমাদের বার দরকার আরো একটা, আরো একটা বার যদি আমরা আনতে চাই তাহলে আমাদেরকে আরো একটা নর গেট আঁকতে হবে। তা আমরা আরো একটি নর গেট আঁকলাম, এই যে এখানে আরো একটি সুন্দর করে নর গেট আঁকলাম, এই যে এখানে আরো একটি ইনপুট আমরা প্রবেশ করালাম, তারপর এই যে এখানে নটটা দিলাম, নর গেট হয়ে গেল। তাহলে একটা বারের জন্য আমাদের এ পর্যন্ত আসলো, আরো একটা বার আনার জন্য আমরা আরো একবার এটা প্রবেশ করালাম, এই যে আরো একটা বারের কাজটা করছে এই নটটা এখানে। অ্যাট লাস্ট আমরা যে জিনিসটা পাইলাম সেটা হচ্ছে এই সমীকরণটা পি সমান, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে পি সমান A plus B plus C whole bar, এই যে A plus B plus C এই যে হোল বার, তারপরে এই যে plus A bar plus B bar whole bar, এই যে A bar plus B bar whole bar. এরপর এই একটার জন্য একটা নট, এই যে আরেকটার জন্য আরেকটা বার। ওকে, দুইটা বার আমরা উপরে এঁকে দিলাম, যদি এখানে বাঁকা হয়েছে তোমরা সোজা দেওয়ার চেষ্টা করবা। ওকে, তারপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে আজকের এই নর গেট দিয়ে সমীকরণটা বাস্তবায়ন নিয়ে আমাকে সরাসরি প্রশ্ন করবা কমেন্ট বক্সে, ইনশাল্লাহ কমেন্ট বক্সে তোমাদের উত্তরগুলো আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা, তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছো যেগুলো পড়তে আমার খুব ভালো লাগছে, আরো বেশি করে কমেন্ট করো, ইনশাল্লাহ তোমাদের সাথে কমেন্ট বক্সে অনেক বেশি কথা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।